Ghatal লোকসভার দেড় কোটি মানুষ বাইরে রয়েছে। ঘাটালের সাংসদ বর্তমানে কিছুই ভাবেন না তাদের জন্য। দেবের নাম না করেই তীব্রভাবে কটাক্ষ করলেন হিরণ। ঘাটালে বিজেপি সাংসদ হলে প্রথমে কাজ রেল স্টেশন করা, গোল্ডহাব তৈরি করা। প্রধানমন্ত্রী ষোলোশো কোটি টাকা যেটা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পড়ে আছে, খরচা করতে পারেনি এখানকার সাংসদ, সেই টাকা বাড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ হবে এবং এক মাসের মধ্যেই সেই কাজ হবে। বুধবার বিকেলেই পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ব্লকের গোবিন্দনগরে বিজেপির একটি দলীয় কর্মসূচিতে এসে লোকসভা নির্বাচনকে সামনে রেখে এলাকায় একটি দেওয়াল লেখেন HiranmoyChatterjee. এদিন তিনি দেওয়াল লিখবেন আবার একবার বিজেপি সরকার, তারপরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘাটালের উন্নয়ন নিয়ে রাজ্যের তৃণমূল সরকার ও দেবকে তীব্রভাবে আক্রমণ করেন তিনি।
পশ্চিমবঙ্গের মানুষের মানুষকে হত্যা করা হয়েছিল অবলীলায়, সেই দিনকে ওনারা খেলা উৎসব করেন, খেলা দিবস করেন। তো এর থেকে লজ্জাকর দিন তো হয় না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেই জ্ঞানও নেই যেদিনকে সারা বাংলার মায়েদেরকে, বোনেদেরকে, আপনারা জানেন যে কি নৃশংস ঘটনা ঘটেছিল, সেই দিনকে খেলা দিবস করেছেন। তো ফলে খেলার তো কোনো প্রশ্নই ওঠে না। বাট আপনি যদি বলেন সারা বাংলার উন্নয়নের পরিপ্রেক্ষিতে ঘাটাল পুরোপুরি পিছিয়ে আছে, কারণ ঘাটালেতে আপনি যদি ঘাটালের এখানে লোকাল হন, আপনি জানবেন ঘাটালে একটা রেল স্টেশন নেই। স্বাধীনতার পর থেকে এখানে যতজন সাংসদ হয়েছেন তারা কেউ বিজেপির হননি আজ অবধি, তাই না? তো ফলে নন বিজেপির সাংসদ হয়েছেন এখানে, ফলে তারা কোনোদিনও আজ অবধি এখানে একটা রেল স্টেশন করার উদ্যোগ নেননি। ফলে ঘাটালের মানুষ বঞ্চিত। ঘাটালের মানুষের আমাদের এখানে প্রায় দেড় কোটি ভাইয়েরা, দেড় কোটি ভাইয়েরা আমাদের ঘাটাল লোকসভা থেকে কেউ গুজরাটে, কেউ মহারাষ্ট্রে, কেউ তামিলনাড়ুতে, কেউ কেরালাতে, কেউ পাশের রাজ্য বিহারেতে, কেউ উড়িষ্যাতে তারা সোনার কাজ করেন। ফলে দেড় কোটি ভাইয়েরা তাদের মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, ছেলে, মেয়ে, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে ওখানে থাকেন। তো কোনো আপদে বিপদে মায়ের কিছু হলো, স্ত্রীর কিছু হলো, বাচ্চার কিছু হলো, তারা কিন্তু সেই সময় আসতে পারবেন না। ফলে এই দুঃখজনক ঘটনা, যিনি এখানে সাংসদ তার মনের মধ্যে এতটুকু হয়নি, না হলে তিনি দেড় কোটি যে ভাইয়েরা এই ঘাটাল লোকসভার বাইরে আছেন তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতেন, তাদের জন্য কর্মসংস্থানের কিছু ভাবতেন। কিন্তু উনি অভিনয় ছাড়া, আমি ওনাকে একদমই দোষ দেবো না, কারণ উনি অভিনেতা, উনি সকাল থেকে রাত অবধি শুটিং করেন। পাঁচ বছর অন্তর অন্তর একবার মানুষের কাছে ভোট চাওয়াটা আমার কাছে মনে হয় একটা অন্যায় ব্যাপার। আপনি সাংবাদিকতা করেন, আপনি যদি আজকে সাংবাদিকতা ছেড়ে আপনি এখানে লোকসভা ভোটে দাঁড়ান, তাহলে আপনি সাংবাদিকতাটা করবেন কি করে, তাই না? লোকসভা তো মানুষের জনসেবা, সাতখানা বিধানসভার সতেরো আঠেরো লক্ষ মানুষকে আপনাকে সেবা দিতে হবে, আপনি কি করতে পারবেন?
সময় হবে আপনার? আমি জিজ্ঞেস করছি, হবে কি আপনার সময়? হবে না তো। তাহলে মানুষের আমার মনে হয় দুটো কাজ একসঙ্গে করা কখনো সম্ভব হয় না, যে আমি অভিনয় করব আবার সতেরো আঠেরো লক্ষ মানুষের সেবাও করব। সেই জন্য ঘাটালের মানুষ বঞ্চিত। এখানে একটা রেল স্টেশন নেই, এখানে দেড় কোটি ভাইয়েরা বাইরে আছে এবং প্রত্যেকবার বন্যা হলে এখানে মানুষ ঘরের মধ্যে নৌকা রাখে। আমরা দেখেছি জেলা রাজ্যের অন্যান্য জেলাতে কেউ সাইকেল রাখে, কেউ মোটর সাইকেল রাখে, কারোর বাড়িতে বা চার চাকা থাকে, কিন্তু এখানে প্রত্যেকের বাড়িতে নৌকা থাকে। আমি এসে প্রথমবার অবাক হয়ে গেছিলাম যে ভাই নৌকা কিসের জন্য? বললো দাদা এখানে বৃষ্টি হলেই বন্যা হয়, তখন আমাদের নৌকা করে যাতায়াত করতে হয়। তো প্রধানমন্ত্রী ষোলোশো কোটি টাকা দিয়ে দিয়েছেন ঘাটাল মাস্টার প্রকল্পেতে, সে টাকা কতদিন ধরে পড়ে আছে, কিন্তু এখানে সাংসদের কোনো উদ্যোগ নেই, তিনি সেই টাকাটা ব্যবহারও করলেন না। তার দশ বছর টার্ম শেষের পথে, আর এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে দশ বছর। দশ বছরে সেই ষোলোশো কোটি টাকা ব্যবহারও করলেন না, ফলে ঘাটালের মানুষ আবার সামনের বারে বন্যাতে ডুবে যাবে। বিজেপির সাংসদ এখানে হলে আমি ঘাটালের মানুষকে কথা দিয়েছি যে বিজেপির এখানে সাংসদ হলে প্রথম কাজ হবে এখানে রেল স্টেশন করা, তারপরে কাজ হবে এখানে গোল্ড হাব তৈরি করা, যাতে দেড় কোটি ভাইরা এখানে ফিরে আসতে পারে, তারা এখান থেকে সোনার কাজ করবে, এখানে কর্মসংস্থান হবে। এবং তৃতীয় কাজ হলো প্রধানমন্ত্রীর যে ষোলোশো কোটি টাকাটা, সেই টাকাটা আরেকটু বাড়িয়ে এখানে নিয়ে এসে ঘাটাল প্রকল্পের কাজ শুরু হবে। যিনি আমাদের যদি বিজেপি লোকসভার সাংসদ এখান থেকে হন, এক মাসের মধ্যে এই তিনটে কাজ শুরু করবেন, এক মাসের মধ্যে শুরু করবেন এই তিনটে কাজ। এটা আমি ঘাটালের লোকসভার সমস্ত মানুষকে কথা দিয়েছি এবং সেই কথা আমি রাখবো। যিনি হবেন লোকসভার সাংসদ, আমার দায়িত্ব থাকবে তাকে দিয়ে প্রধানমন্ত্রীকে বলে এখানে তিনটে কাজ ইমিডিয়েটলি করা।
কবে রাম রাজা হবে, সীতা তবে বনে যাবে, এটা আমরা প্রায় বলে থাকি। তো রাম যদি রাজা হয় তখন সে বিবাহ করবে, তারপর সীতাকে আনবে, তারপর সীতাকে রাবণ নিয়ে যাবে। তো এই জাতীয় গল্প তো অনেক শুনেছি। কিছুদিন আগে আমরা দেখলাম যে এই পঞ্চায়েত, এই আমাদের বিধানসভা নির্বাচনের পর কে একটা ওই জানালা না কোপার, তিনি বলে বসলেন আমাদের এই ঘাটাল মাস্টার প্ল্যান অনুমোদন হয়েছে। এ তো আমরা মানে এই জাতীয় কথা কারা বলে জানেন? ওই দেখি ওই গাছের তলায় কিছু লোক, তারা কি যেন ওই কলকের মধ্যে দিয়ে খেয়ে আজগুবি বকেন টকেন, ওই তেমন একটা বক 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 কিছু লোক করে বেড়াচ্ছেন। এগুলো মানুষ কানও কানেও দেয় না। আর তারপরেও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে মানুষ কিন্তু সারা বাংলায় দুশো তেরোটা সিটে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এনেছেন। তারপরেও আপনারা দেখেছেন পঞ্চায়েতে জয় জয়কার, এবং পঞ্চায়েত এবং পৌরসভায় আপনারা যদি এই ঘাটাল বিধানসভার কথা ভাবেন, তাহলে সাঁইত্রিশ হাজার ভোটে আমরা এগিয়ে। আসলে অনেক সময় ছেঁড়া কাঁথায় শুয়ে কেউ কেউ লাখ টাকার স্বপ্ন দেখে। এখন এমন স্বপ্নে কেউ যদি বিভোর হয়, আমার কি করবার আছে? আসলে এই জাতীয় স্বপ্ন কেউ কেউ দেখছেন, তো আমার তো এর জন্য কিছু বলবার নেই। আর গোল্লাভ, গোল্লাভের কথা তো এ তো আসলে এরা তো কি বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয়া মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ, তো তিনি যে যে কী বলবো আমাদের কর্মসূচি নেন, প্রকল্প তৈরি করেন, সেই প্রকল্পের এরা পিছু পিছু যায়। এরা কখনোই আগে ভাগে কোনো প্রকল্পের নামও আবিষ্কার করতে পারেন না এবং প্রকল্পের কথা ভাবতেও পারেন না। গোল্ড হাব এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্পনা প্রসূত, পরবর্তী সময় বাস্তবায়িত হচ্ছে সেটা দাসপুর দুই তথা ঘাটাল সাব ডিভিশনের মধ্যেই। তারপর আমি দেখলাম যে তিনি আজকে বলেছেন নাকি দেড় কোটি লোক আমাদের ঘাটালের দ্বারা নাকি এতে আমাদের সোনার কাজ করে। তো উনি জানেন এই ঘাটাল সাব ডিভিশনে কত লোক বাস করেন? ঘাটাল সাব ডিভিশনে আছে বিধানসভা আছে আপনার দাসপুর বিধানসভা, ঘাটাল বিধানসভা এবং চন্দ্রকোনা বিধানসভা, তিনটে বিধানসভায় লোক কত আছে? বিধানসভায় প্রায় পঁচিশ থেকে আঠাশ লক্ষ লোক বসবাস করেন। তো তার মধ্যে ভোটার কত আছে? ভোটার যদি ভাবা হয় কাছাকাছি তিন তিরিশ ন লক্ষের কাছাকাছি ভোটার আছেন। তো উনি দেড় কোটি লোক কোথায় পেলেন? তাহলে কি আমি বলবো না যে এটা অনেকটাই ওই বটবৃক্ষের তলে বসে বা ওই কোথাও একটা গাছে হেলা দিয়ে সেই কলকের মধ্যে যা খায় ওই তেমনই যারা করে এরকম নয় কি? আসলে এটা হয়তো এমন হতে পারে যে ওই কেউ কেউ সেবন করার পর ওই যেমন এলোমেলো বলেন তেমনই হয়তো বলেছেন।
তাহলে কি সামনে লোকসভা, তার আগে ভোটারদের মধ্যে প্রভাবিত করার জন্য এরকম বলেছেন বলছেন?
এটা তো অনেকটাই, এ তো ঘোড়ায় শুনলেও হাসবে। যেখানে জনসংখ্যা পঁচিশ লাখ ছাব্বিশ লাখ, সেখানে দেড় কোটি মানুষ যদি বাইরে থাকে, আসলে এমন হতে পারে এরা হয়তো, আমার মনে হয় এই মানে উনি তো রাজনৈতিকভাবে ওনারা বুঝতেই পারছেন যে পদ্ম ফুলের চাষি, তাই ওদের ওই হয়তো এমন হয়েছে যে কোনো দেবতা বলে দিয়েছে যে মানে ওই তুমি বলো যে এইখানে দেড় লক্ষ দেড় কোটি মানুষ আছে।
ভান খেয়ে
আসলে ওরা ওই কি বলবো, এই ঘুরপাক খেতে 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 ওই দেড় লক্ষ আর দেড় কোটির ডিফারেন্সটা কত এটা বুঝতে পারছেন কিনা আমার সন্দেহ। আসলে আমি মনে করি আমাদের এই ঘাটাল যদি আমরা সাব ডিভিশন ধরি, এখানে যদি আমাদের এই পাঁচটি ব্লক বা তিনটে বিধানসভা ধরি, এখানে আমাদের সব মিলিয়ে প্রায় এক লক্ষের কিছু বেশি মানুষ তারা সোনার কাজ করে, স্বর্ণশিল্পের সঙ্গে যুক্ত। এই তথ্য না জেনে কেউ যদি তাদের আজগুবি কথা বলেন, তো স্বাভাবিকভাবেই প্রথমে হেসেছে ঘোড়া, তারপরে আরও যে সমস্ত আমাদের কি বলবো গৃহপালিতরা আছে তারাও একদিন হয়তো চিৎকার করে হাসবে। এর জন্যে আপনার অবাক হওয়ার কিছু থাকবে না।